নিষ্ঠুরা সুন্দরী, মূল রচনা কিটস, অনুবাদ কবি সত্যেন্দ্রনাথ দত্ত। কি ব্যথা তোমার ওহে সৈনিক, কেন ভ্রম একা ম্রিয়মাণ? শুকায় শেহালা হ্রদে হ্রদে পাখি গাহে না গান। সৈনিক, কিবা ব্যথিছে তোমার, কেন বা শ্রীহীন কেন ম্লান? শাখা মুশিকের পূর্ণ কোটর মরাইয়ে ধান, কমলের মতো ধবল ললাটে কেন বা ছুটিছে কাল ঘাম? কপোল গোলাপ ছুটিছে শুকায়ে নাহি বিরাম। মাঠে মাঠে যেতে নারী সনে ভেট, সুন্দরী সে যে পরিকুমারী। দীঘল চিকুর লঘু গতি আঁখি উদাস তারি, গাঁথি মালা দিনু শিরে পরাইয়া, কাকন মেঘলা কুসুমে গড়ি, চাহি মোর পানে আবেগে যেন সে ওঠে গুঞ্জরি। চপল ঘোড়ায় লইনু তুলিয়া অনিমিখ সারা দিনমান, পাশে হেলি সে যে গাহিল কেবলই পরীর গান। আনি দিল মোরে কত ফলমূল, দিল বনমধু সুধারাশি গো, কহিল কি এক অপরূপ ভাসে ভালোবাসি গো। অপসর বনে লয়ে গেল মোরে নিঃশ্বাসী কত কাঁদিল হায়, মুদিন তাহার ত্রস্ত নয়ন চারি চুমায়। সেইখানে মোরে দিল সে নিদালি, স্বপন দেখিনু কত হায়। চরম স্বপন তাও দেখেছি এ গিরির গায়ে। মরণ পাংশু কত রথিবীর, কত রাজা মোরে ঘেরিয়া ঘোরে, কহে তারা হায় নিষ্ঠুরা রূপসী মজালো তোরে। দেখিনু তাদের ক্ষুধিত অধর, লেখা যেন তাহি সাবধান। জেগে দেখি আমি কোথায় পড়িয়া গিরিশয়ান। সেই সে কারণে হেথায় আমি আজ তাই ভ্রমি একা ম্রিয়মাণ। যদিও শেহালা মরে হ্রদে পাখি গাহে না গান।